আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা রংপুরে আজকে বসে আছেন শুক্রবার দিন, ভাবছেন কোথায় যাবেন, আপনাদের সুন্দর একটা জায়গা নিয়ে আসছি, রংপুর চিড়িয়াখানা। অনেকেই হয়তো জানেন না যে রংপুরে চিড়িয়াখানা আছে, প্রথম প্রথম আমিও জানতাম না। তাই রংপুর চিড়িয়াখানা আজকে আপনাদেরকে দেখাবো, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন।
ভালো করে বসো, ভালো করে বসো, নাও দেখো দেখো দেখো। হ্যাঁ, সাহস আছে, সাহস আছে। তুমি কি কি দেখছো? হরিণ দেখছো? হরিণ, হরিণ দেখছো? আর কি দেখছো? হ্যাঁ, বাঘ দেখছো? হ্যাঁ, দেখো, এই খেয়ে ফেলবে। ওর কোলে বসছো না, ও তো হাত দিয়ে ধরে ফেলবে তোমাকে।
চিড়িয়াখানায় ঢুকেই এটা হাতের বাম পাশে, এটা অবশ্য আমরা সবার শেষে দেখেছি। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন টিকিট করে ঢুকতে হয়, আবার বাচ্চাদের জন্য বিভিন্ন বিভিন্ন সরঞ্জাম আছে, শিশু পার্কের মতো বিভিন্ন জিনিস আছে যেখানে বাচ্চারা টাকা দিয়ে অংশগ্রহণ করতে পারে।
ময়ূর নাচে, ময়ূর নাচে, পেখম খুলে। হ্যাঁ, বলো বলো তো।
জি, এই যে ময়ূর দেখতে পাচ্ছেন, ময়ূর কখন পেখম খুলে, অবশ্য বৃষ্টির সময় পেখম খুলে। আমরা অনেক চেষ্টা করেছি যে পেখম খোলা অবস্থায় দেখব, সেটা অবশ্য হয়ে ওঠেনি। বৃষ্টিও আসতেছিল। পেখম খুললে বেশ সুন্দর লাগতো, আপনাদের দেখাইতেও পারতাম ভালো, দেখাইতে পারলাম না। আপনারা যারা আসবেন তারা দেখবেন আশা করি। বেশ, চিড়িয়াখানাটা বেশ মোটামুটি বড়ই। এখানে বলতে পারেন চিড়িয়াখানা প্লাস পার্ক দুইটা সমন্বয়ে এটা গঠিত। অনেক এরিয়া, এরিয়াটা বেশ ভালোই। আপনারা শিশুদের নিয়ে আসবেন, শিশুদের নিয়ে এসে এখানে আসলে আপনি যতটুকু মজা পাবেন তার হয়তো 10 গুণ বেশি শিশুরাই মজা পাবে। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এই যে বসার জায়গা আছে সুন্দর, বসার জায়গায় বসবেন, দেখতে পাচ্ছেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে বসার জায়গা আছে, বসার জায়গায় বসবেন আর প্রাকৃতিক দৃশ্যটা দেখবেন।
উপরে আছে, উপরে আছে, ও আসতে
দেখতে পাচ্ছেন শিশুদের কি আনন্দ।
আর ওদের 300 মিটারে দৌড় দিচ্ছে আমাদের আহনা। এই দেখো, দেখি এগিয়ে আসবি, স্পেশালি আসবি।
ছোট ছোট বাচ্চারা যারা হাঁটতে শিখছে কেবল,
এ পড়ে যাও, বাচ্চা পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে দেখতেছেন
আহনাফের সঙ্গে তাওসিফের
বাবা সন্তান দৌড় প্রতিযোগিতা প্রায় এখানে হয়ে থাকে। সন্তানকে ছেড়ে দিচ্ছেন, সন্তান দৌড় দিয়ে দিচ্ছে। সন্তান একদিকে চলে গেছে, বাবা পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ক্রোকোডাইল, কুমির। মনে হচ্ছে নিস্তেজ হয়ে পড়ে আছে, মনে হচ্ছে না, জীবিত আছে।
মনে হচ্ছে মরে গেছে না?
অনেকক্ষণ ধরে দেখলাম।
হ্যাঁ, আসো।
বৃষ্টি।
এই যে এক বাবা এবং সন্তান।
তুমি সাপ দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, দৃশ্যটা চমৎকার। আবারও দৌড়, সেই পিতা পুত্রের দৌড় প্রতিযোগিতা। আমরা কয়েকটা ফ্যামিলি মিলে এসেছিলাম, কিন্তু চিড়িয়াখানায় এসে সন্তানদের কারণে আমরা কে কোথায় হারিয়ে গেছি খুঁজে পাই না একে অপরকে। কেউ শুধু পিছু পিছু দৌড়াচ্ছে সন্তানের, সন্তান তো অস্থির, এইটা দেখবে এইটা দেখবে। কুমির দেখলো, আর তারপর দেখা গেল সে হরিণ দেখবে, হরিণ দেখলো সে ঘোড়া দেখবে, ঘোড়া দেখলো গাধা দেখবে, জিরাফ দেখবে, জেব্রা দেখবে, এভাবে দৌড়াদৌড়ি করতেছে। আপনারা মজা পাবেন। এখন আমরা দেখতেছি খরগোশ। হ্যাঁ, খরগোশ আছে, খরগোশ আছে এখানে বেশ কিছু খরগোশ আছে। এরপরে আমরা যাব আপনার
দেখছো
ওরা কি খাচ্ছে?
কলা খাচ্ছে।
জি, রংপুর চিড়িয়াখানায় সাপও রয়েছে, অজগর সাপ, বিশাল এক অজগর সাপ। আমরা দূর থেকে আসলে ক্যামেরাবন্দি করতে পারতেছিলাম না।
কি গাছ?
সাপ দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা প্রাকৃতিক দৃশ্য দেখব।
পেয়ারা গাছ,
ও কি গাছ? কি গাছ?
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আপনাদের ভালো লাগবে।
পেয়ারা গাছ।
তাই ঘরে বসে না থেকে আসুন, আসুন, প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, বাচ্চাদেরকে নিয়ে আসুন, তারাও মজা পাবে, আপনারাও মজা পাবেন।
ওটা কি গাছ?
জি, এবার নিয়ে আসছি আপনার দেখতে পাচ্ছেন জেব্রা, ডোরাকাটা ডাক, খুব চমৎকার লাগে, বাচ্চারা খুব পছন্দ করে, তাদের চেহারাটা বাচ্চারা খুবই পছন্দ করে। পাশে রয়েছে বিশাল বিশাল আকৃতির ঘোড়া, হর্স। পিছনে আবার দেখতে পাচ্ছেন হরিণ, এপাশে জেব্রা। হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার কি সুন্দর শুয়ে আছে অলসভাবে। হরিণ না, এটা তো আসলে গাধা, গাধা দেখেন, গাধা রয়েছে। এরপরে নিয়ে যাব আপনাদের হরিণের কাছে। অসংখ্য হরিণ, মনে হচ্ছে কান খাড়া করে বসে আছে, কখন বাঘ তাদেরকে তাড়া করবে, তারা দৌড় দিবে। ঘোড়াটা বেশ বেশ কাছে এসেছিল, হাত দিয়ে আমরা ধরার চেষ্টা করেছি ঘোড়াটাকে। শিশুরা বেশ মজা পেয়েছে। পিছনের দিকে অনেক অনেক হরিণ দেখতে পাচ্ছ, অনেক হরিণ। এটা বুঝলাম না, হরিণ এবং ঘোড়া একই খাঁচায় আছে, এরা কি কোনো একে অপরকে সমস্যা করবে না? ঘোড়া কি হরিণদের আক্রমণ করবে না?
এবার আসছি আবারও বানরের কাছে। বানর তো মজাই আলাদা। ইন্ডিয়া। এবার বিশাল আকৃতির জলহস্তি আমরা দেখতেছি। মনে হচ্ছে একটা জলহস্তি আরেকটা জলহস্তিকে কথা বলতেছে। আবারও বানরে আসছি, পাশাপাশি তো। এই দাঁড়ান, জলহস্তি আপনাদেরকে আবারও দেখাবো। বানররা গল্প করছে, কি গল্প করছে তাদের ভাষা তারাই বুঝে, আমরা তো হয়তো বুঝি না।
এগুলো কি? এগুলো কি বলো তো? এগুলো কি? বানর। তুমি বানর চিনো? হ্যাঁ, কয়টা বানর গুনো তো, কয়টা বানর? সব বানর।
জলহস্তি দেখার জন্য মানুষের ভিড়। এত মোটা তাজা জলহস্তি, এর পাগুলো কিন্তু অনেক ছোট ছোট। এই পা তার শরীরকে কেমনে বহন করে আল্লাহ জানে। জলহস্তির পাশে আবার সেই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। শুধু এই দৃশ্যটা দেখালে আপনারা মনে করেন পার্ক, আবার ওদিকে যখন দেখাবো তখন মনে হবে চিড়িয়াখানা। সুন্দর। আপনার পার্কে ঘুরতে যাবেন না চিড়িয়াখানা দেখতে যাবেন, আপনাদের খুশি। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।